ইউরিক অ্যাসিড কমানোর জন্য খাদ্যাভ্যাস অতীব গুরুত্বপূর্ণ। খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন আনা খুবই কার্যকর হবে আপনার ইউরিক অ্যাসিড কন্ট্রোলের জন্য। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে এমন কিছু খাবার নিয়ে আলোচনা করব যে খাবারগুলো আপনার আসলে বাদ দেওয়া উচিত বা এড়িয়ে যাওয়া উচিত। ইউরিক অ্যাসিড থাকলে আপনি যদি এই খাবারগুলো বাদ দিতে পারেন তাহলে এটি আপনার জন্য অনেক উপকারী হবে। যা খাওয়া উচিত: কম চর্বিযুক্ত দুগ্ধজাতীয় খাবার, দুধ, দই, লো ফ্যাট চিজ, ফল ও সবজি, বিশেষ করে চেরি, আপেল, কলা, শসা, করলা, লাউ, এই সবজিগুলো আপনার খেতে হবে নিয়মিত। প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, দৈনিক আট থেকে বারো গ্লাস পানি আপনাকে পান করতে হবে। সম্পূর্ণ শস্য জাতীয় খাবার আপনাকে খেতে হবে, যেমন ওটস, ব্রাউন রাইস, আটার রুটি, লাল আটার রুটি খেতে পারলে খুবই উপকার হবে। ভালো ফ্যাট যেমন অলিভ অয়েল, বাদাম, এগুলো আপনি খেতে পারেন, তাহলে এগুলো আপনার জন্য অনেক উপকারী হবে। ভিটামিন সি যুক্ত খাবার বেশি বেশি খেতে হবে, লেবু, মালটা, আমলকি। আমলকিটা প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আপনার জন্য খুবই উপকারী। আপনার ইউরিক অ্যাসিডটা কন্ট্রোলের জন্য আপনি নিয়মিত একটি বা দুটি করে আমলকি খেতে পারেন। এবার আমরা জানব কোন খাবারগুলো আপনার আসলে এড়িয়ে চলা উচিত। রেড মিট, রেড মিট একদমই টাচ করবেন না। গরু, খাসি, ভেড়া এই এগুলোর মাংস আপনার খাওয়া সম্পূর্ণ নিষেধ। কিংবা অর্গান মিট যেমন কলিজা, কিডনি, এই খাবারগুলো আপনার একদম অ্যাভয়েড করতে হবে যদি কিনা আপনার ইউরিক অ্যাসিড থেকে থাকে। তাছাড়া আপনাকে সামুদ্রিক কিছু মাছও অ্যাভয়েড করতে হবে, যেমন ইলিশ মাছ, সার্ডিন মাছ, অ্যাঙ্কোভি, ম্যাকারেল, এই ধরনের মাছগুলো আপনার আসলে খাওয়াই উচিত না। অ্যালকোহলকেও আপনার না করতে হবে। যারা অ্যালকোহল গ্রহণ করেন তারা একেবারেই অ্যালকোহলকে টাটা বাই বাই করে দেন। সুগার এবং ফ্রুক্টোজ জাতীয় খাবার আপনাকে অ্যাভয়েড করতে হবে। সফট ড্রিঙ্কস কিংবা মিষ্টি জাতীয় খাবার একদমই খাওয়া যাবে না। অতিরিক্ত লবণ খাওয়া এড়িয়ে চলা উচিত আপনার। কাঁচা লবণ তো আপনার খাওয়াই যাবে না। সো বন্ধুরা, আমরা জেনে নিলাম কী কী খাওয়া উচিত, কী কী খাওয়া উচিত না। এবার আপনাদের আরও কয়েকটা টিপস দিব। নিয়মিত ব্যায়াম করুন, ভারী ব্যায়াম না, বাট হালকা ব্যায়াম। নিয়মিত শরীরকে অ্যাক্টিভ রাখুন, ওজনটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। নিয়মিত রক্তে ইউরিক অ্যাসিড চেক করুন। বেড়ে গেলে যে খাবারগুলো আপনাকে খাওয়ানো বলা হয়েছে সে খাবারগুলো বেশি করে খাবেন, আর যা অ্যাভয়েড করতে বলা হয়েছে সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। সো বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আশা রাখি আপনারা অনেক কিছু জানতে পেরেছেন শর্টকাটে। আমি আপনাদের জন্য আরও বিস্তারিত আলোচনা নিয়ে আসবো আপনারা চাইলে। আশা রাখি আমাদের এই ছোট্ট ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকার আসবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আপনজনদের সাথে শেয়ার করে তাদেরকে উপকৃত করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।